হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় পরিবার। বিগত দিনের ন্যায় আমি আজকেও চলে এসেছি একটি গীতা পাঠের আসর নিয়ে। তোমরা যারা আমার গীতা পাঠ শুনতে ভালোবাসো এবং পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং দেখবে। তো গতদিন আমি যে অংশটি পড়েছিলাম আজকে তার পরবর্তী অংশটি পড়ব। একবার আমি সংস্কৃত শ্লোকটা পড়ে নিই, তারপরে যতটুকু আমি ব্যাখ্যা করেছিলাম গতদিনের ভিডিওতে আজকে তার পরের অংশটা পড়ার চেষ্টা করব। তো এখানে আছে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্ততৈব। মানে এই যে শ্লোকটি আমি ব্যাখ্যা করছিলাম, এখানে দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ এই সমস্ত কিছু কে ছিলেন আমি কিন্তু আগের দিনের ভিডিওতে আপনাদের সকলকে বলেছি। আজকের ভিডিওতে আমি বলবো কৃপাচার্য কে ছিলেন। এই যে এই শ্লোকে রয়েছে কৃপশ্চ সমিতি ইঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ, এই যে নামগুলো রয়েছে এই নামগুলোর বর্ণনা প্রসঙ্গেই আর কি এই কৃপাচার্য কে ছিলেন। কৃপশ্চ শব্দের এখানে অর্থ হচ্ছে কৃপাচার্য কে ছিলেন। কৃপাচার্য ছিলেন গৌতম বংশীয় মহর্ষি শরদ্বানের পুত্র। তিনি ধনুর্বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিলেন। এর ভগিনীর নাম ছিল কৃপি। মহারাজ শান্তনু কৃপাপরবশত হয়ে এদের পালন করেন, তাই এদের নাম হয় কৃপ ও কৃপি। কৃপাচার্য বেদ ও শাস্ত্রজ্ঞ, ধর্মাত্মা এবং নানা সদ্গুণ সম্পন্ন ছিলেন। দ্রোণাচার্যের আগে ইনি কৌরব, পাণ্ডব এবং যাদবদের ধনুর্বেদ শিক্ষা প্রদান করতেন। সমগ্র কৌরববংশীয় ধ্বংস হওয়ার পর ইনি জীবিত ছিলেন এবং পরীক্ষিতকে অস্ত্রবিদ্যা প্রদান করেন। তিনি অত্যন্ত বীর এবং বিপক্ষকে পরাজিত করতে নিপুণ ছিলেন, তাই তার নামের সঙ্গে সমিতি ইঞ্জয় বিশেষণ ব্যবহৃত করা হয়েছে। তার মানে সমিতি ইঞ্জয়টা কিন্তু অন্য কোনো আলাদা মহারথী নন, এটাই কৃপাচার্যকেই বলা হয়। অশ্বত্থামা কে ছিলেন? অশ্বত্থামা আচার্য দ্রোণের পুত্র ছিলেন। তিনি শাস্ত্রবিদ্যায় অত্যন্ত নিপুণ, যুদ্ধকলাতে প্রবীণ এবং সুরবীর মহারথী ছিলেন। ইনিও তার পিতা দ্রোণাচার্যের নিকট যুদ্ধবিদ্যা শিক্ষা করেছিলেন। বিকর্ণ কে ছিলেন? ধৃতরাষ্ট্রের একশত পুত্রের মধ্যে একজনের নাম ছিল বিকর্ণ বিকর্ণ। ইনি অত্যন্ত ধর্মাত্মা, বীর মহারথী ছিলেন। কৌরবদের রাজসভায় অত্যাচার পীড়িত দ্রৌপদী যখন সকলকে জিজ্ঞাসা করেন আমি হেরে গেছি কিনা, তখন বিদুর ব্যতীত অন্য সকল সভাসদই চুপ করেছিলেন। একমাত্র বিকর্ণই সভার মধ্যে দণ্ডায়মান হয়ে অত্যন্ত তীব্র ভাষায় ন্যায় ও ধর্মের অনুকূলে স্পষ্ট ভাষায় বলেছিলেন, দ্রৌপদীর প্রশ্নের উত্তরে না দেওয়া অত্যন্ত অন্যায়। আমি মনে করি দ্রৌপদীকে আমরা জিতে নিইনি। মহাভারত সভা পর্ব সাতষট্টি আঠেরো পঁচিশ শ্লোকে রয়েছে। সৌমদত্তী কে ছিলেন? সৌমদত্তের পুত্র ভূরিশ্রবাকে সৌমদত্তী বলা হতো। ইনি শান্তনুর বড় ভাই বালহিকের পৌত্র ছিলেন। পৌত্র মানে নাতি।
এবং অত্যন্ত ধর্মাত্মা, যুদ্ধবিদ্যায় কুশল সুরবীর মহারথী ছিলেন। ইনি অনেক দক্ষিণা দিয়ে বড় বড় যজ্ঞ করেছিলেন। মহাভারতের যুদ্ধে সাত্যকীর হাতে ভূরিশ্রবার মৃত্যু হয়। তথা এবং এব এই দুটি অব্যয় পদে প্রয়োগের কি উদ্দেশ্য? এই দুটি অব্যয় প্রয়োগ করে দেখানো হয়েছে যে অশ্বত্থামা, বিকর্ণ এবং ভূরিশ্রবাও কৃপাচার্যের ন্যায় যুদ্ধ বিজয়ী ছিলেন। পরবর্তী শ্লোকে চলে যাচ্ছে, এই শ্লোক বর্ণনা করা হয়ে গেছে। অন্য চ বহব সুরা মদহর্তে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়াও আমার জন্য জীবনদান করতে প্রস্তুত নানা অস্ত্রধারী সুসজ্জিত বহু যোদ্ধা আছেন, তারা সকলেই যুদ্ধবিদ্যা বিশারদ। আমি আর একবার সংস্কৃত শ্লোকটা পড়ে নেবো আমার নিজের সন্তুষ্টির জন্য, আমার খুব মানে ভালো লাগে অ্যাকচুয়ালি সংস্কৃত শ্লোকগুলো পড়তে। তো এখানে এখানে বলা হয়েছে অন্যে চ বহব সুরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। তো এই শ্লোকের অভিপ্রায় কি ছিল? এর আগে শল্য, বাহ্লিক, ভগদত্ত, কৃতবর্মা এবং জয়দ্রথ প্রমুখ মহারথীর নাম উল্লেখ করা হয়নি। এই শ্লোকে এদের সকলের দিকে সংকেত করে দুর্যোধন বোঝাতে চেয়েছেন যে তার পক্ষের সেসব সুরবীরদের নাম তিনি বলেছেন, তারা ছাড়াও অনেক যোদ্ধা আছেন যারা তলোয়ার, গদা, ত্রিশূল ইত্যাদি হাতে নেওয়া অস্ত্র এবং বাণ, তোমর, শক্তি ইত্যাদি নিক্ষেপকারী অস্ত্রে ভালোভাবে সুসজ্জিত। তারা যুদ্ধকলা কুশলী নিপুণ মহারথী। এরা প্রত্যেকেই দুর্যোধনের জন্য প্রাণ ত্যাগ করতে প্রস্তুত। এর দ্বারা আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন যে এরা আমৃত্যু আপনার বিজয় লাভের জন্য পূর্ণোদ্যমে যুদ্ধ করবেন। তারপরে নিজ মহারথী যোদ্ধাদের প্রশংসা করে দুর্যোধন এবার উভয় সৈন্যদলের তুলনা করছেন, নিজ পক্ষের সেনাদের পাণ্ডব সেনা অপেক্ষা অধিক শক্তিশালী উত্তম বলে জানাচ্ছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদ্ম তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমি আরো একবার পড়বো, মনে হয় প্রথমবারে একটু এক জায়গায় আটকে ছিলাম, আরেকবার পড়লে আমার একটু সরল হবে। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। অর্থাৎ পিতামহ ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয় এবং ভীম দ্বারা রক্ষিত ওদের সেনাদের পরাজিত করা সহজ। পিতামহ ভীষ্ম দ্বারা রক্ষিত নিজেদের সেনাদের অপর্যাপ্ত বলে দুর্যোধন কি বলতে চেয়েছেন? এর দ্বারা দুর্যোধন কারণসহ নিজের সেনাদের মহত্ব সিদ্ধ করেছেন। তার বক্তব্য ছিল যে পরশুরামের ন্যায় যুদ্ধবীরকেও জব্দ করার মতন ভূমণ্ডলের অদ্বিতীয় বীর পিতামহ ভীষ্মের দ্বারা সংরক্ষিত, এরা সংখ্যাতেও পাণ্ডব সেনাদের থেকে চার অক্ষয়িনী বেশি।
এরূপ সেনাদের পরাজিত করা কারো পক্ষেই সম্ভব নয়। এরা সর্বভাবেই অপর্যাপ্ত, প্রয়োজনের তুলনায় অধিক ও শক্তিশালী। তাই সর্বতোভাবেই অজেয়। মহাভারত উদ্যোগ পর্বের পঞ্চান্নতম অধ্যায়ে যেখানে দুর্যোধন ধৃতরাষ্ট্রের কাছে তার সেনার বর্ণনা করেছেন, সেখানেও এই মহারথীদের নাম করে এবং ভীষ্মের দ্বারা সংরক্ষিত জানিয়ে তাদের মহত্ব প্রকট করেছেন এবং স্পষ্ট ভাষায় জানিয়েছেন, গুণহীনং পরেশাস্ন বহু পশ্যামি ভারত গুণোদয়ং বহুগুণ আত্মনশ্চ বিষাম বিশ্বাম্পতে। হে ভারতবংশীয় রাজন, আমি বিপক্ষের সেনাদের অধিকাংশকেই গুণহীন দেখতে পাচ্ছি এবং নিজ সেনাদের বহু গুণযুক্ত পরিণামে গুণ উদয়কারী বলে মনে করছি। তাই আমার পরাজিত হওয়ার কোনো কারণ নেই। এরূপ ভীষ্ম পর্বেও দুর্যোধন যেখানে দ্রোণাচার্যের সামনে পুনরায় তার সৈন্যদের বর্ণনা করেন, সেখানেও গীতার উপরিউক্ত শ্লোক দ্বিতীয়বার একইভাবে বলা হয়েছে। শ্লোকে একথা বলা হয়েছে যে এক একৈকশ সমর্থ হি যুজং সর্বে মহারথা পাণ্ডুপুত্রান রণে হন্তুং সসৈন্যান কিমু সংহতাং। আপনারা সকলে এমন মহারথী যে যুদ্ধে একাকী সেনাসহ পাণ্ডবদের বধ করতে সক্ষম, তাহলে সকলে মিলে যে ওদের সংহার অবশ্যই করতে পারবেন, তাতে আর কোনো বলার কিছু নেই। সুতরাং এই স্থানে অপর্যাপ্ত শব্দটির সাহায্যে দুর্যোধন তার সেনাদের মহত্ব প্রকটিত করেছেন এবং উপরিউক্ত স্থানে তার পক্ষের সেনাদের উৎসাহিত করতে বলেছেন, যা তার পক্ষে উচিত এবং প্রাসঙ্গিক। পাণ্ডব সেনাদের ভীম কর্তৃক রক্ষিত এবং পর্যাপ্ত বলে কি বোঝাতে চেয়েছেন? তিনি বলেছেন, এখানে আমাদের সৈন্যদলের সংরক্ষক হচ্ছে ভীষ্ম, সেখানে ওদের সৈন্যদলের সংরক্ষক হচ্ছে ভীম, যিনি অত্যন্ত বলশালী হলেও ভীষ্মের তুলনায় অতি নগণ্য। ভীষ্ম রণনিপুণ শাস্ত্রজ্ঞ, শাস্ত্রজ্ঞ পরম বুদ্ধিমান, সেই তুলনায় ভীম হচ্ছে ধনুর্বিদ্যাতে পারদর্শী নন, বুদ্ধিতেও তেমন চতুর নন। তাই ওদের সেনা পর্যাপ্ত ও সীমিত শক্তি সম্পন্ন, আমরা সহজেই ওদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করতে পারি। এটা হচ্ছে দুর্যোধনের একটা আত্ম অহংকার। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও পরবর্তী অংশ আমি পাঠ পরের দিনে নিয়ে আসবো, এইটা আমি মার্ক করে দিয়ে গেলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার গীতা পাঠের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা করে শেয়ার করবেন, যাতে সবাই এই সহজ ভাষায় গীতা পাঠ শুনতে পায়। আমি আগেও বলেছি, গুরু গম্ভীর গীতা পাঠ করতে আমি নিজেও পারি না, আর আপনাদের কাছে আমি সেটা পাঠ করিও না। আমি খুব সহজ ভাষায় করার চেষ্টা করি যাতে আমিও বুঝতে পারি, আপনারাও বুঝতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।